তোমার নাম কি?
আরিশ বিন নাইম।
আরিশ বিন নাইম। তুমি ছেলে নাকি মেয়ে?
ছেলে।
ছেলে। আমার ছেলেকে দেখে অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন, মাশাআল্লাহ মেয়েটা সুন্দর। তো তারা দেখা যেমন হালকা হালকা বোঝা যায় না ছেলে না মেয়ে, একটু মেয়ে কাটিং, মাশাআল্লাহ সুন্দর চেহারা। যাই হোক, তো ডক্টর ইউনূসকে দেখেও অনেকে আসলে বুঝতে পারতেছেন না তিনি আসলে কি, একটু কনফিউশন তো তৈরি হয়ে গেছে তিনি আসলে কি চান। আওয়ামী লীগকে কি রাজনীতিতে তিনি ফিরাতে চান তার সরকারের আমলেই, নাকি আসলে পরবর্তী অন্য কোনো পরিকল্পনা? মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে এক সাংবাদিককে দেওয়া বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু তোলপাড়। ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত যতটুকু মিনিমাম লেভেলে তার মান সম্মান ছিল সেইটা এবার নির্ঘাত তিনি খুয়াতে যাচ্ছেন, কারণ ইতিমধ্যেই তার এই বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে রাজনৈতিক দল প্রত্যেকে কিন্তু আবার ডক্টর ইউনূসকে নিয়েই উল্টাপাল্টা কথা বলতেছেন, এমনকি ভবিষ্যতে এই সরকার থেকে তিনি ক্ষমতায় থেকে গেলে ওনার কপালে হয়তোবা আমরা অনেক দুঃখ কষ্ট দেখতে পাবো। ইতিমধ্যে বিষয়টা নিয়ে যারা ডক্টর ইউনূসকে চারই আগস্ট আগেই বলছিল স্যার আপনি আইসা এই দেশের প্রাইম মিনিস্টার হবেন, সেই এনসিপি কড়া প্রতিবাদ জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এমনকি আলটিমেটাম দেওয়া হয়েছে। আর দলটির ব্লুটুথ বয় হান্নান মাসুদ নানান পরিচয়ে পরিচয়। তো হান্নান মাসুদ আপনার একটা বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূসের এই আওয়ামী লীগকে ফেরানো ইস্যুতে। হান্নান মাসুদ বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগ সম্পর্কে তার যে বক্তব্য সেটাকে প্রত্যাহার করতে হবে। এখন আসলে কি ডক্টর ইউনূস হান্নানের কথায় এই বক্তব্য প্রত্যাহার করবে? করবে না। ডক্টর ইউনূস কিন্তু যথেষ্ট একরোখা মানুষ, আর আমি যতটুকু ওনাকে বুঝি বা চিনি কোনোভাবেই তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন না। হান্নান বলছে, মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন। আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে কোনো আপোষ নয়। আওয়ামী লীগের ব্যানার সন্ত্রাসী ব্যানার, এই ব্যানারে কোনো রাজনীতি চব্বিশের প্রজন্ম মেনে নেবে না। দেশকে আবার অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবেন না। অবিলম্বে আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করুন। হান্নানের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, অন্তত ডক্টর ইউনূস এই কাজ ভুলেই করবে না। আর তিনি না করলে এর পরবর্তী সরকারে যাবে ক্ষমতায় হয়তো বিএনপি নয়তো জামাত। যদি বিএনপি যায় তারাও কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, কারণ আপনি ইতিমধ্যেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা দলটির ঊর্ধ্বতন নেতা যারা আছেন তারা কিন্তু কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। ইভেন জামাতের যেই অবস্থান বর্তমানে, সেইখানেও আসলে তেমন কোনো ধরেন কর্মীরা, আপনারা ফেসবুকে যারা কথা বলেন তাদের কথা বাদ দেন, যারা দলটার মেইন পরিচালনা কমিটি আছে বা কেন্দ্রীয় নেতা আছেন তারাও কিন্তু ভিন্ন রকমের চিন্তা করছেন। আর দল হিসাবে এনসিপির কথা এই মুহূর্তে, ঠিক আজ থেকে চার পাঁচ মাস আগেও এনসিপির যে মূল্যায়ন ছিল, হান্নানদের কথা অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে সরকার স্ট্রং অবস্থানে আছে, সেনাবাহিনী স্ট্রং অবস্থানে আছে। সো এনসিপির কোনো কথাবার্তায় আমার মনে হয় না যে এই মুহূর্তে ডক্টর ইউনূস তিনি আসলে তার এই বক্তব্য প্রত্যাহার করবেন অথবা তার সিদ্ধান্ত থেকে তিনি সরে আসবেন। তবে প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করতে ডক্টর ইউনূসের যে বক্তব্য, এই বক্তব্যটাকে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ মানুষ তো নাই, সবাই রাজনৈতিক পারপাস থেকে এই কথা বলে, আসলে কিভাবে নিচ্ছে বা আপনি কিভাবে নিচ্ছেন? ইভেন আওয়ামী লীগ নিয়েও অনেকের মন্তব্য যেটা ছিল যে এই দেশে আওয়ামী লীগ নাই হয়ে গেছে, কিন্তু আপনি দেখেন সাবেক শিল্পমন্ত্রী নুরুল সাহেবের জানাজায় মাইকিং টাইকিং ছাড়া যেই পরিমাণ মানুষের উপস্থিতি হয়েছে, এটাও সবাইকে আশ্চর্য করছে যে এতটা ঘৃণিত হওয়ার পরেও আওয়ামী লীগেরকে ফেসিস্ট বা আমরা যে শব্দগুলাই ব্যবহার করি সেখানে এত মানুষের সমাগম একটা ভিন্ন বার্তা দিচ্ছে। কি ঘটতে যাচ্ছে? ভালো থাকুন।